জায়গা থেকে বাংলাদেশের পাসপোর্ট উদ্ধার হচ্ছে বাংলাদেশের ভুয়ো পাসপোর্ট নিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এনআইএ বা কেন্দ্রীয় সংস্থা তারা গ্রেফতার করছে কলকাতা পুলিশও বলছে ভুয়ো পাসপোর্ট তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা তার জন্য কে দায়ী আমি না প্রশাসন না আপনি সেটা তো দেখতে হবে যদি ভুয়ো করতে হয় তাহলে ভুয়ো হচ্ছে করতে